লাইলা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ, ঈসা আলাইহিস সালাতু সালাম নিজে কলেমা দিছেন। তো ঈসা নবী 3 দিনে কথা বলছেন যে আমি নবী। ঈসা নবী সম্পর্কে কোরআন বলতেছে সূরা আল ইমরানে, অবরিউল আকমাহাল আবরাসা অহিল মাউতা বেজনিল্লাহ অউনাবিকুম বিমা তাকুলুনা তাদ্দাখিরুনা ফিল বুইতিকুম। আমি জন্মান্ধ ভালো করতে পারি, আমি কুষ্ঠরোগী ভালো করতে পারি, অহিল মাউতা বেজনিল্লাহ, মরা মানুষ জীবিত করতে পারি আল্লাহর হুকুমে। অউনাবিকুম বিমা তাকুলুনা তাদ্দাখিরুনা ফিল বুইতিকুম, তোমাদের ঘরে কোনখানে কোন জিনিসটা রেখে এসেছো এবং কি দিয়ে ভাত খেয়ে এসেছো, তার মানে এলমে গায়েব, কি দিয়ে ভাত খেয়ে এসেছো তা আমি বলে দিতে পারি। এরপরে আরও একটা আয়াত আছে, সে আয়াতটা হলো, অর্থটা বলি, যে মাটি দিয়ে একটি পাখি বানিয়ে নিয়ে আসো, যদি তাতে আমি ফুৎকার দিই তবে তার সাথে সাথে প্রাণ নিয়ে আকাশে উড়ে চলে যাবে, অথচ তার নফসও নাই, রুও নাই। তার মানে উনি কতটা ক্ষমতাবান। সেই ঈসা আলাইহিস সালাতু সালামকে তার ভক্তেরা বলল, বা প্রভু, প্রভু, আপনি যে মন্ত্রটা দিয়া মরা মানুষ জীবিত করেন, অন্ধ চোখ ভালো করেন, কুষ্ঠরোগী ভালো করেন, আমাদেরকে মন্ত্রটা শিখিয়ে দেন। আমরাও এখন থেকে অনেক অন্ধ চোখ ভালো করব, অনেক কুষ্ঠরোগী ভালো করব, অনেক মরা মানুষ জীবিত করব। ঈসা আলাইহিস সালাতু সালাম উনি হেসে দিলেন, দিয়ে বললেন, অন্ধ চোখ ভালো করা, কুষ্ঠরোগী ভালো করা, মরা মানুষ জীবিত করা, এগুলি মামুলি বিষয়, শুধু আল্লাহতে ঈমান এনে বলো। ওই তুত গাছকে তুমি হুকুম করবে, যাও সমুদ্রে গিয়ে সমরে নিজেকে পুঁতে রাখো, তবে তোমার কথা মতো তাই হবে। শুধু আল্লাহতে ঈমান এনে বলো। যে শুধু আল্লাহতে ঈমান আনলো অথচ আমাতে বিশ্বাস করলো না, বলে দাও সে একজন মিথ্যুক। তার মানে এই আবার গুরুবাদ।